আমাদের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? বিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ, তিরিশ শতাংশ নাকি ষাট শতাংশ? সঠিক উত্তরটি হচ্ছে ষাট শতাংশ। একটি বাচ্চার জন্মের কতদিন পরে কাঁদলে চোখ দিয়ে জল বের হয়? তিরিশ দিন, চল্লিশ দিন, পঞ্চাশ দিন নাকি ষাট দিন? সঠিক উত্তরটি হচ্ছে পঞ্চাশ দিন। ভারতের কোথায় কালো চাল পাওয়া যায়? আসাম, ত্রিপুরা, গুজরাট নাকি মণিপুরি? সঠিক উত্তরটি হচ্ছে মণিপুরি। শরীরের জন্য সবথেকে বেশি উপকারী ফল কোনটি? সবুজ পেয়ারা, সবুজ বেল, সবুজ আপেল নাকি সবুজ কলা? সঠিক উত্তরটি হচ্ছে সবুজ আপেল। বাংলাদেশের কোন জেলায় বাজারে ঘর বাড়ি বিক্রি হয়? ঢাকা, বরিশাল, কুষ্টিয়া নাকি মুন্সিগঞ্জ? সঠিক উত্তরটি হচ্ছে মুন্সিগঞ্জ। আমাদের শরীর দুর্বল থাকে কোন সময়? রাত্রিবেলা, দুপুরবেলা, ভোরবেলা নাকি সন্ধ্যাবেলা? সঠিক উত্তরটি হচ্ছে ভোরবেলা। বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নরের নাম কি? আতাউর রহমান চৌধুরী, মতিউর রহমান চৌধুরী, আব্দুর রউফ তালুকদার নাকি ফজলে কবির? সঠিক উত্তরটি হচ্ছে ফজলে কবির। বর্তমানে দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? পঁয়তাল্লিশটি, ষাটটি, বাউন্নটি নাকি চুয়াত্তরটি? সঠিক উত্তরটি হচ্ছে বাউন্নটি। বর্তমানে দেশে সরকারি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কতটি? দশটি, বিশটি, পনেরোটি নাকি বারোটি? সঠিক উত্তরটি হচ্ছে বারোটি। কোন গাছ তিরিশ বছরে মাত্র এক হাত বড় হয়? ক্যাকটাস, কনিফার, লাইকেন নাকি সিডার? সঠিক উত্তরটি হচ্ছে লাইকেন।